আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। গতকালকে ভিডিওটি দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটি হঠাৎ কেটে গিয়েছিল, আমি লক্ষ্য করি নাই, এই জন্য পরে যখন আমাকে আপনারা কমেন্টস করছিলেন তখন আমি ভিডিওটি দেখেছিলাম। তো আমি ভিডিওগুলো করে অন্যজনের কাছে পাঠিয়ে দিই, তিনি আবার এগুলো এডিটিং করে পাঠিয়ে দেয়। তো যাই হোক, আমরা গতকালকে যে আমলটা দিতে চেয়েছিলাম সেটা হচ্ছে পেটে খাওয়ানো জাদু কীভাবে আমরা নষ্ট করব কোরআনের একটি আয়াতের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, স্ক্রিনের মধ্যে দেখেন সেই কাঙ্ক্ষিত আয়াত। এই আয়াতটিকে মাত্র সাতবার পড়তে হবে, পড়ে এক গ্লাস পানির মধ্যে ফু দিতে হবে, ফু দিয়ে সেই পানিগুলোকে খেতে হবে। এইভাবে ক্রমান্বয়ে আপনাকে তিন দিন আমল করতে হবে। আয়াতটিকে সাতবার পড়বেন, প্রথম দিন করে প্রথম দিন খেয়ে ফেলবেন, দ্বিতীয় দিন করে আবারও খেয়ে ফেলবেন, তৃতীয় দিন করে আবারও খেয়ে ফেলবেন। যদি সম্ভব হয় কাঙ্ক্ষিত আয়াতটিকে আপনি লাল একটি কলম দিয়ে লিখে নিচে আপনার বাবা মায়ের নাম, আপনার নাম সহ লিখে দিবেন এবং এটি আপনি ডান হাতে ব্যবহার যদি করতে পারেন ইনশাআল্লাহ খুবই ভালো হবে। এবং এটি করার মাধ্যমে আপনার পেটের মধ্যে যেই খাওয়ানো জাদু টোনাগুলো রয়েছে, যেই ব্ল্যাক ম্যাজিকগুলো হয়ে থাকে, এই নষ্টগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।